বাহরাইনে বসবাসকারী বাংলাদেশি প্রবাসীরা কারা আছেন কমেন্টে লিখেন, তবে আমার মাফ করে দিয়েন, হ্যাঁ, কারণ আমার ব্রেইন একটু বেশি সজাগ থাকে। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফেকদের কয়েকটা চিহ্ন বর্ণনা করছেন, আর এই মুহূর্তে প্রকাশ্যে সারা পৃথিবীতে পশ্চিমাদের এজেন্ট হিসাবে, মুনাফিকি রাষ্ট্র হিসাবে যে রাষ্ট্রগুলা পশ্চিমাদের তাবেদারি করছে, এর মধ্যে কিন্তু বাহরাইন অন্যতম। সকলেই জানেন, অনেকে আবার জানেন না, বাহরাইনেই কিন্তু আমেরিকার একটা বিশাল নৌঘাঁটি আছে। এই নৌঘাঁটি দিয়ে কি করে জানেন? এই নৌঘাঁটি দিয়ে আরব রাষ্ট্রগুলো বা আরব সাগর অঞ্চলে, এই অঞ্চলে বসবাসকারী রাষ্ট্রগুলোর মধ্যে একটা ভেজাল লাগানি ছাড়া আর কোনো অন্য কাজ নাই, আমাদের ইয়েমেনকে ডিস্টারবেন্স ছাড়া। এমনকি আমেরিকার বেশ কয়েক হাজার সেনাকে বাহরাইন সরকার নিজের পকেটের পয়সা খাওয়াইয়া খাওয়াইয়া রাখছে। নিরাপত্তা, কিসের নিরাপত্তা? তোরা বাইয়ে বাইয়ে লাগিয়ে লাগিয়ে নিরাপত্তা নস আমেরিকার কাছ থেকে। এখন হঠাৎ করে এই এজেন্টদের মুখে যখন ভালো ভালো কথা আসে, আমার কিন্তু সন্দেহ। ভাবিয়ে কয়, শোনো, চুন খাইয়া গাল ফুরা লাইছো, দই দেখলো কিন্তু চুন চুন ফিল হওয়া উচিত। তবে ইরান এতটা ফাগল না, আমার ধারণা আর কি, মানে আউটে সব ঠিক আছে, ইরানও ভিতরে ভিতরে শেয়ানা কম না। বাহরাইনের রাজা হঠাৎ করে এমন এক ঘোষণা দিয়েছেন, আসা উচিত ছিল অন্য কিছু, কিন্তু যেটা দিয়েছে এটা সন্দেহজনক, কারণ ইরানের ক্ষমতায় যিনি এখন আছেন তিনি কিন্তু এতটা বিচক্ষণ না যতটা রাইসি বা আপকামিংরা আসবেন। বাহরাইনের রাজা হামাদ বিন ইসা আল খালিফা তিনি বলছেন, বাহরাইন ইরানের সাথে কূটনৈতিক সম্পর্কটাকে আবারও পুনঃপ্রতিষ্ঠা করার চেষ্টা করছে। কেরে হঠাৎ করে তালগা ফিরিতি কেরে? তিনি আপনার শুক্রবার চীনের রাজধানী বেইজিংয়ে আপনার প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গে, চীনের প্রধানমন্ত্রীর সাথে এক বৈঠকে তার এই প্রচেষ্টার কথা জানান। কারণ চীন গত বছর ইরান এবং সৌদির মধ্যে সুসম্পর্ক তৈরি করে দিয়েছিল, যদিও এটা টিকে নাই, কারণ আমরা তারা তো মিলতে চায় না, বাইরের তারা কিতা করবো। বাহরাইনের রাজা বলছেন, তার দেশ বাহরাইন শান্তি, ক্ষমা ও মানবিক সহাবস্থানে বিশ্বাসী এবং সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক, পরস্পরের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতিকে আপনার মানে এটাকে তারা মাইনা চলেন। এখন ইরান তাদের সাথে আসলে সমস্যাটা কি? কারণ ইরানের যদি মাথা গরম হয়, সামহাও এখন তৃতীয় বিশ্বযুদ্ধের যেই আবহ প্রেক্ষাপট চলতেছে, সেটা যদি ঘটেই যায়, রাশিয়ার সাথে যেমন ন্যাটোর বাজাবাজি শুরু হচ্ছে, সেটাতে কিন্তু এই ইরান তখন মিত্রশক্তি হবে কার? রাশিয়া এবং চীনের। আর রাশিয়া চীনের মিত্রশক্তির বাহরাইনের যে সামরিক নৌঘাঁটি আছে, বাহরাইন চাউক আর না চাক, বাহরাইনটা কিন্তু ইরান ঠকে দিবে। কেউ কেউ কি তোমাদের এখানে পশ্চিমাদের এই মেশিনারিজ রাখার সুযোগ নাই। এগুলা কিন্তু সামনে ঘটতে যাচ্ছে, নানান কিছু সামনে আসতে যাচ্ছে। রাজা বলছেন, আমরা প্রতিবেশী দেশ হিসাবে ইরানের সাথে কূটনৈতিক সম্পর্ককে আবারও জীবিত চাই, মধ্যপ্রাচ্যের শান্তি শক্তিশালী করা, স্থিতিশীলতা ফিরিয়ে আনতে চীনের সহযোগিতাকে স্বাগত জানাই। তো মধ্যপ্রাচ্যের অস্থিতিশীল যারা করে রাখছে, তোমরা তো তাদেরই তাবেদারি করতেছো, তাদের পক্ষে যে মেশিনারিজগুলো তোমাদের দেশে রাখা আছে, তোমরাই তো ভাই রাজকীয় পয়সা টয়সা দিয়া সেগুলোরে পালতেছো। তোমরা কিসের পুনঃশক্তি চাও, কিসের শান্তি চাও?
আমার জিদ আসে, বুঝছেন নি, খুব বেশি কইতে পারি না, কারণ আইডিগুলো নাই হয়ে যায়, পেজগুলো রেস্ট্রিকশনে পড়ে, খুব বেশি বলার সুযোগ নাই। বাট ইরানের এই ধরনের বিষয়গুলোতে একটু সাবধান হওয়া উচিত। নতুন মোড়কে, হ্যাঁ, পুরান মালটাই নতুন মোড়কে কিন্তু আমেরিকা ছাড়ছে, সাবধান, এদের ব্যাপারে সাবধান। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।